আসসালামু আলাইকুম ভাই সব, আমি Mohammad Ruhul Kabir Shaon, Fatwa agro and fisheries থেকে বলছি। আমরা সবসময় আপনাদের হাতে তুলে দেই A-গ্রেড কোয়ালিটির ভালো মানের একদম স্বাস্থ্যবান বাচ্চা। আমাদের কাছে পাওয়া যায় হাঁস, মুরগি, ফাওমি, টার্কি, তিতির এসব জাতের বাচ্চা। ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একবারে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
দেখেন ভাই ঠোকর দিচ্ছে,
তবে শুরুতেই মনে করিয়ে দিচ্ছি, আমাদের কাছে ব্রয়লার জাতের কোনো বাচ্চা পাবেন না, তাই ব্রয়লার বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন না। তবে আপনাদের সুবিধার্থে আমরা প্রতিদিন ব্রয়লার বাচ্চার দামের আপডেট জানিয়ে দিই।
আবার চলে আইছে ঠোকর দিতে।
সোনালী ও ফাওমি জাতের বাচ্চার, আমাদের সোনালী ও ফাওমি জাতের বাচ্চা একেবারে হেলদি এবং A-গ্রেড, চাঙ্গা ও তরতাজা, রোগমুক্ত এবং পালনের জন্য সেরা মানের। আজকের পাইকারি দাম সোনালি 33 টাকা, সোনালি ক্লাসিক 34 টাকা, গোল্ডেন সোনালি 35 টাকা, সাদা ফাওমি 34 টাকা, মিশরীয় ফাওমি 38 টাকা, হাইব্রিড নর্মাল হাইব্রিড 40 টাকা এবং সুপার হাইব্রিড 45 টাকা। বন্ধুরা, তাছাড়া টাইগার পাবেন আমাদের কাছে 48 টাকা, কালার বাট 48 টাকা, মাল্টি কালার টাইগার 55 টাকা। এগুলো সবগুলোই পাইকারি রেট। ন্যূনতম পাইকারি রেটে বাচ্চা নিতে গেলে 500 পিস বাচ্চা নিতে হবে। খুচরার ক্ষেত্রে ন্যূনতম অর্ডার 100 পিস নিলে গাড়ি ভাড়া আলাদা ক্রেতাকে বহন করতে হবে। তবে পাইকারির ক্ষেত্রে কোনো গাড়ি ভাড়া ক্রেতাকে বহন করতে হবে না, সেটা আমরাই বহন করব। হাঁসের বাচ্চার ক্ষেত্রে বন্ধুরা, A-গ্রেড কোয়ালিটির হাঁসের বাচ্চা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। A-গ্রেড কোয়ালিটির বাচ্চার দামগুলো জানিয়ে দিচ্ছি। খাকি ক্যাম্বেল গড় বাচ্চা 42 থেকে 43 টাকা, মহিলা বাচ্চা 45 থেকে 47 টাকা, ক্রস ক্যাম্বেল 48 থেকে 50 টাকা, বেইজিং 95 থেকে 100 টাকা, পিকিং স্টার 13 155 থেকে 160 টাকা, ব্ল্যাক হোল 50 টাকা, দেশি বাচ্চা 55 টাকা। এক মাসের বুকিং করা হাঁসের বাচ্চা 85 থেকে 90 টাকা। খাকি ক্যাম্বেল ডিমের জন্য সবচাইতে বিখ্যাত আমরা, আর দেশি হাঁস গ্রামের জন্য সেরা, আর দেশি হাঁস গ্রামের জন্য সেরা। আমাদের সব হাঁসের বাচ্চাই স্বাস্থ্যবান এবং ঝরঝরে। বিশেষ ধরনের বাচ্চা বন্ধুরা, এখন আমাদের কাছে বিশেষ ধরনের যে বাচ্চাগুলো পাবেন সেটা হচ্ছে এক মাসের ফাওমি 200 গ্রাম থেকে 250 গ্রাম ওজন, এটা রেট পড়বে 110 টাকা পিস। এক মাসের টার্কি 250 গ্রাম থেকে 270 গ্রাম ওজন, এটা পড়বে 520 টাকা জোড়া। 15 দিনের টাইগার বাচ্চা 200 গ্রাম ওজন, এটা পড়বে 110 টাকা পিস। এক মাসের তিতির বাচ্চা, এক মাসের তিতির বাচ্চা বন্ধুরা আপনার পড়বে 400 টাকা জোড়া। বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রয়লার, বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট। তবে বিশেষভাবে মনে করিয়ে দিই, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা নেই।
কাজী 45 টাকা, নাহার 44 টাকা, নিউ হোপ 44 টাকা, কোয়ালিটি 45 টাকা, এসিআই 46 টাকা, আস্থা 45 টাকা, আমান 44 টাকা, প্যারাগন 44 টাকা, সিপি 46 টাকা, আরএমআর 44 টাকা, আফতাব 45 টাকা, 71 45 টাকা, এআই 44 টাকা, ডায়মন্ড 46 টাকা। বন্ধুরা।